আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design in design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমি আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো, যে বিল্ডিং নিয়ে কথা বলবো, সেটা সাড়ে পাঁচ কাঠা জায়গা এবং শতাংশ নয় শতাংশ জায়গার উপর চার ইউনিটের পাঁচতলা বাড়ি। এটা হলো থ্রি ডি ভিউ। এখানে আমরা ব্রিক ব্যবহার করছি এবং গ্রুপিং করছি, গ্রুপ গ্রুপ করছি এবং কিছু কালার ব্যবহার করে কাজটা করছি। এটা দেখেন, এটা হলো আমার থ্রি ডি ভিউ। এইখানে এই পাশে একটা ইউনিট, এ পাশে, এবং এইখানে এখানে একটা রাস্তা আছে, এখানে চারটা ইউনিট। উপরে কিছু পারগোলা ব্যবহার করছি, দেখেন নিচ থেকে এটা এটা এই রাস্তার সাইডে, এটা ছাদের উপর, ছাদের উপর কিছু গ্রিন করছি, কিছু সিটিং করছি এবং কিছু গাছপালা ব্যবহার করে কাজটা করছি। এটার ল্যান্ডটা নিয়ে কথা বলবো, একেবারে রেক্টেঙ্গেল শেপ, সেটা পঞ্চাশ ফিট এবং আশি ফিট সাত ইঞ্চি। এখানে জি প্লাস ফোর পাঁচতলা। এখানে টোটাল ল্যান্ড হলো চার হাজার আটাশি স্কোয়ার ফিট, কাঠাতে কনভার্ট করলে পাঁচ দশমিক উনষাট কাঠা এবং শতাংশে কনভার্ট করলে নয় দশমিক চব্বিশ শতাংশ। এখানে টোটাল বিল্ড এরিয়া হবে, আমরা যেটা কনস্ট্রাকশন করব সেটা তিন হাজার সত্তর স্কোয়ার ফিট জায়গার উপর এবং টোটাল খরচ পড়বে চার কোটি পঞ্চাশ লাখ টাকা কম বেশি। এটা গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে দুইটা ইউনিট হবে এবং বাদবাকি জায়গা পার্কিং হবে। এখানে এখানে যেটা হবে, উপরের উপরের সেট আপটা নিচে এই একই একই সেট আপটা হবে। এখানে দেখেন, এখানে প্রত্যেকটা ইউনিট নিয়ে আমি আলোচনা করি। দেখেন এটা সিঁড়ি, এই সিঁড়িতে আমরা একশো চুরানব্বই স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এইখানে এখানে যখন এই ইউনিটে প্রবেশ করব, এই ইউনিটে প্রবেশ করব যখন এই ইউনিট ছয়শো একাত্তর স্কোয়ার ফিট জায়গা। এখানে ঢুকেই ড্রয়িং স্পেস, সেটা হলো দশ ফিট ছয় এবং দশ ফিট ছয়। তারপরে ডাইনিং স্পেস নয় ফিট এবং দশ ফিট ছয়। এটা রান্নাঘর সাত ফিট ছয় ফিট। এই পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা বারো ফিট এবং এগারো ফিট ছয় এবং তার সাথে অ্যাটাচ টয়লেট সাত ফিট এবং চার ফিট এক। আর এটা হলো বারান্দা তিন ফিট ছয় এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা কমন টয়লেট চার ফিট এবং সাত ফিট ছয়। আর এটা চাইল্ড বেড, কমন বেড যেটাই বলেন, সেটা দশ ফিট ছয় এবং এগারো ফিট ছয়। এখানে দুইটা বেড, দুইটা টয়লেট, ড্রয়িং ডাইনিং আলাদা, ছয়শো একাত্তর স্কোয়ার ফিট জায়গা। এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে ড্রয়িং স্পেস তেরো ফিট আট ইঞ্চি এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা ডাইনিং স্পেস, এটা হলো দশ ফিট এবং দশ ফিট ছয় ইঞ্চি। তারপরে রান্নাঘর ছয় ফিট এবং সাত ফিট। এটা মাস্টার বেড তেরো ফিট এবং এগারো ফিট ছয় এবং তার সাথে অ্যাটাচড বারান্দা তিন ফিট ছয় এবং সাত ফিট ছয়। এটা টয়লেট সাত ফিট এবং চার ফিট এক ইঞ্চি। এটা কমন টয়লেট, সেটা চার ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড তেরো ফিট আট এবং এগারো ফিট ছয় ইঞ্চি। এটা সাত সাতশো সাতষট্টি স্কোয়ার ফিট জায়গা। এ পাশে এটা আর এটা একই ইয়া। এটা যখন প্রবেশ করব সি ইউনিটে, তখন ড্রয়িং স্পেস তেরো ফিট আট এবং দশ ফিট ছয় ইঞ্চি এবং তার সাথে ডাইনিং স্পেস দশ ফিট এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা রান্নাঘর সাত ফিট এবং ছয় ছয় ফিট। এটা মাস্টার বেড তেরো ফিট এবং এগারো ফিট ছয় এবং তার সাথে টয়লেট সাত ফিট এবং চার ফিট এক ইঞ্চি। এটা বারান্দা তিন ফিট ছয় এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা টয়লেট চার ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। এটা চাইল্ড বেড তেরো ফিট আট এবং এগারো ফিট ছয় ইঞ্চি। এপাশে এটা ডি ইউনিট। ডি ইউনিটে যখন প্রবেশ করব, ড্রয়িং স্পেস দশ ফিট ছয় এবং দশ ফিট দশ ফিট ছয় ইঞ্চি এবং তার সাথে ডাইনিং স্পেস নয় ফিট এবং দশ ফিট ছয় ইঞ্চি। এটা রান্নাঘর সাত ফিট এবং সাত ফিট এবং ছয় ফিট। আর তার সাথে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা বারো ফিট এবং এগারো ফিট ছয়, তার সাথে অ্যাটাচ টয়লেট সাত ফিট এবং চার ফিট এক ইঞ্চি। এটা অ্যাটাচ বারান্দা সেটাও তিন ফিট ছয় এবং সাত ফিট ছয়। এটা টয়লেট চার ফিট এবং সাত ফিট ছয় ইঞ্চি। আর এটা অ্যাটাচ, এটা হলো common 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 bedroom, common bedroom child bedroom যেটা বলেন সেটা দশ ফিট ছয় এবং এগারো ফিট ছয় ইঞ্চি। এটা ছয়শো একাত্তর স্কোয়ার ফিট। রুমগুলো এই দুইটা একরকম একই, এই দুইটা একই। এভাবে আপনার ডিজাইনটা করে থাকে। আমরা ডিজাইন শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আপনারা যদি যারা কাজ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।